ছোট্ট ছোট ছোট্ট জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল।
হ্যাঁ, তুই যদি নাইটিটা এটুকুনা না উঠাইস, তাহলে কি ফেসবুকত ভাইরাল হবার পাবু?
ছি দি, নাইটিটা অঙ্কে তুলিস না, মোর বেটা নালে বাড়ি যাবার বাপক কয়া দিবে।
হইছে, তোরে সিরি শরম। মমতাদিক দেখ তো, এলা যৌবনের কি রস।
মা, বাড়ি চল, তোক ভিডিও বানান লাগবে না।
দাঁড়া তো বাবা, আর দুইটা ভিডিও বানাই, তারপর বাড়ি যামু।
এই জন্য তোমার বেটছুয়াগুলাক কং, ভিডিও টিডিও বানের সময় ছাওয়া ছোট আনেন না।
ওর জন্য মোরে ঠিক আছে, ছাওয়া ছোট মুই বিয়ে দিয়ে দিছু, এলা সারাদিন নাচি বেড়ামি।
আচ্ছা, অত কথা বাদ দাও, তোমরা যদি ফেসবুকত ভাইরাল হবার চান, তাহলে কোনলা কোনলা জিনিস তোমাক শিখে খাবে? এই দেখো, step number 1, step number 2, step number 3।
দিদি, নাচটা একবার মুই একলাই ট্রাই করং।
ওই দাঁড়া, দুজনে একসাথে করি। চুপ করো, মুই যেমন করি নাচ দেখে দেওয়া যাচ্ছুং, তেমন করি নাচো। নাও, শুরু।
बहिया में कसी के सैया मारे लो कचा कच कच कच।
আরে বৌদি, রাস্তাটা কি তোমার নাচার জায়গা? রাস্তা দিয়ে কি কেউ যাওয়া আসা করবে না? যত সব ফালতু মহিলা।
ওই, হামার রাস্তাত যা ইচ্ছা সেটাই করমু, তোর কি?
চুপ করো, রাস্তাটা কি তোমার ফেসবুক মঞ্চ? যখন তখন দিয়া দেখে নাচিবেন?
দেখো দাদা, আমার সঙ্গে বেশি তর্ক করবেন না, হামা কিন্তু সেই ভাইরাল।
হইছে, ভাইরাল হওয়ার পান, কিন্তু তোমাক কোনোদিনও কাউ সম্মান দিবে না।
ওই, ভাইরাল বৌদির সঙ্গে ঝগড়া করির আসবু না। উঠো তো, ইয়ে কাজে মজা দেখামো।
বৌদি, উচিত কথা বলে খারাপ লাগে। দেখুন তো কি করেন মোর।
ভাতারকে নাচিল, আসিল একটা পাড়ার লোক।
আচ্ছা বৌদি, তোমার কথা বাদ দিলুম। আর কাকি তোমরা, তোমার তিন কাল যে এক কাল দেখতে এলা বুড়ি, এলা হরির নাম না নিয়ে তোমার দিয়া দেখে রাস্তায় নাচেন।
আই চ্যাংড়া, খবরদার তুই মোক কাকিমা কবু না। বৌদি ক, তোর মতন কত চ্যাংড়া মোর জন্য ফিদা।
অত কথা বাদ, রাস্তায় নাচা বন্ধ, আর এরপরে যদি রাস্তায় নাচেন, তাহলে মুই আইনি পদক্ষেপ নিম।
ভাইরাল দিদির সঙ্গে তর্ক বিতর্ক, ধর তো ননি দি চুদুর বুদুর বের করে দেই। ধরো, ধরো, ভাইরাল করে দিব, ধরো। নাচ, নাচ। রাস্তা, পার্ক, মন্দির হইল হামার নাচার জায়গা। হামার সঙ্গে পাঙ্গা নিবে। চলো, হামার বাড়িত নাচিমো।
अभी मजा आएगा ना भिड़ू।
ও, মরলুং বারে, নাটকি, তোকে মুই মোর বাড়ি আনিয়ে নাচ শিখি যাচ্ছু, আর তুই মোক ঢাক্কে ফেলে দিস।
ওটা দিতে মুই ঢাক্কে ফেলে দিলুম, নাচতে নাচতে না তুই পড়ে গেল।
খবরদার মিথ্যা কথা কবু না, একলা ভাইরাল হবার চাইস না?
ওই দি, আমরা তো ফেসবুকে শরীর দেখে নাচি দিচ্ছি, টাকা পরে পামো তো?
আরে টুম্পাদি থাকতে কিসের চিন্তা? ফেসবুকের মেন লোকের সঙ্গে মোর লিংক লাং আছে, টাকা পাবেন।
মা, তুই এলা কি শুরু করছিস? কয়দিন তো একলা নাচলু, এলা পাড়ার বেছুয়া গিলা নিয়ে নাচিবা ধরছিস।
বাউ, মোর নাচ নিয়ে কোনো কথা কবু না। তোর বাবার অসুবিধা নাই, তোর কিসের অসুবিধা?
মা, ওই টাকার মোক দরকার নাই, মোক নাগে মান সম্মান। রাস্তা দিয়ে গেলে লোকগিলা মোক দেখি হাসে।
হাসুক, কায় হাসে? যেইলে মানসি তোর মাক দেখি এলা হাসে, 2 দিন পরে ওইলে মানসি মোর সাথে সেলফি তুলবে।
বাবু, তোর মা যে কত বড় সেলিব্রিটি না, তুই জানিসই না। মানসি করে রাস্তাঘাটে ফটো তুলে আর ভক্তি দেয়।
এর জন্য তোক এত ভাল লাগে, মোর পেজে তোক ম্যানেজার থুম।
নেও হয় তাড়াতাড়ি নাচি, মোক আরো শুভ বিকেলের না একখান ভিডিও পোস্ট করা খাইবে।
মা, প্রত্যেকদিন তোর নাটক আর মুই না দেখং, মুই গেলুম।
হ্যাঁ, হ্যাঁ, যা, তোর মতো বেটার মোর দরকার নাই। তুই মাকে সাপোর্ট করিস না, টাকা থাকলে তোর মতো বেটা ফেসবুকত অনেক পাওয়া যাবে।
নে টুম্পাদি, বেটার কথা মন খারাপ না করিস। আজকালকার ছাওয়া ছেলেলা না বেশি কথা কয়।
দাঁড়াও, একটা ভিডিও বানিয়ে কষ্টের কথা কং। দেখছেন গাইস, ফেসবুকত কাজ করা কত কষ্ট, বেটা বেটি কাও দেখির না পায়।
হ্যালো গাইস, চলি যাচ্ছি টুম্পা বৌদির বাড়ি, আর মুই তোমাক দেখাম টুম্পা বৌদি কেমন নাচে। আর এলা থাকি টুম্পা বৌদির সাথে মোকও দেখির পাবেন।
ওই দেখ দি, যেটা চেংড়া হামাক নাচ নিয়ে পুরো জ্ঞান দিল না, ওইটা চেংড়া আসছে।
আরে বৌদি, সেদিন যে মোর সাথে জোর করে নাচিলেন, ওইটা 2.5 মিলিয়ন ভিউ গেছে। ওর জন্য মুই ভাবি দেখলুম, এলা থাকি মুইও তোমার সাথে নাচের ভিডিও বানাই।
সেদিন তো সেই বড় বড় ভাষণ দেওয়া ধরছিল, আসলে ভাইরাল তো সগাই হবার চায় না দি?
হ্যাঁ।
সরি বৌদি, আজ থাকি মুইও তোমার টিম, মোকও অল্প নাচত নেও কেনে।
শুন না দি, চেংড়াটা সেই ভাল লাগছে, হামার টিমত নেক কেনে, হামার এলা ক্যামেরা ধরবে।
হামরা কিন্তু ফেসবুকের আবর্জনা, হামাক তাও সাপোর্ট করা খাইবে।
ঠিক আছে বৌদি, মুই সব কিছুতে রাজি, মুই খালি ভাইরাল হওয়ার চাং। চলো নাচি।
তাহলে দিদি ভাই, দাদা ভাই, আজ থাকি কিন্তু হামরা ফেসবুক কাঁপামো। চলো।
আমার ভরা যৌবনে কত চেংড়া আমায় চেয়েছে।